আসসালামু আলাইকুম, Shanta Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালে নাস্তা খেয়ে চা খেয়ে নিচ্ছিলাম একটু বেলকনিতে বসে। তারপরে অনেকক্ষণ ক্যামেরা অন করিনি, এদিকে রান্নার আয়োজন করছি। আজকে মাছ দিয়ে মানে মাছ ভুনা করব, তো মশলা টশলা বেটে নিলাম, নিয়ে এখন কষায় নিচ্ছি। কিন্তু ভুনা করতে যেয়ে মাছ আবার আলু দিয়ে ঝোল করে ফেলছি। তার কারণ হচ্ছে আমি কি চিন্তা করতেছিলাম রান্না করতে যেয়ে কে জানে, আমি তরকারির মধ্যে অনেকটা লবণ দিয়ে ফেলছি। পরে কোনোভাবে ওটা ভুনা করে মেকআপ করা সম্ভব না, তাই আলু দিয়ে ঝোল করে ফেললাম মাছটা। খেতে ভালোই লাগছিল, বুঝতে পারি নাই যে ভালো লাগবে, তো দেখলাম যে না, খেয়ে ভালোই লাগতেছে। এদিকে দুধটাও জাল দিয়ে রাখছি রান্না করতে করতে, ছেলে কোচিং থেকে এসে খাবে। আমার এক হাত দিয়ে রান্না করা আর এক হাত দিয়ে ভিডিও করা এটা আমার হচ্ছেই না, কবে যে ঠিক করব বুঝতে পারতেছি না। আর অন্যান্য সবাই দেখি কত সুন্দর করে ভিডিও করে, আমি খালি ওনাদের ভিডিওগুলো দেখি আর খুব শেখার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছে না। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। বাহিরে যেহেতু যাওয়া খুবই কম হয়, এজন্য ঘরের কাজকাম, আর আমি যেহেতু গৃহিণী তাই জন্য আমার ঘরের কাজকাম দিয়েই ভিডিওটা সাজানো হয়। ঘরে আর কি কাজ থাকে, প্রতিদিন সকালে ঘর গোছানো, ঝাড়ু দেওয়া, রান্না করা, এগুলোই তো। এই যে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, আমার মেয়েকে এখন খাওয়াই দিব। আমার মেয়ে এরকম প্লেট দেখলে খুবই খুশি হয়, খাবে না কিন্তু ওর ভাতের পাশে একটু মাছ এরকম তরকারি দেখলেও খুবই খুবই খুশি হয়।
হুম,
এই যে আলহামদুলিল্লাহ, ও খেয়ে বলল যে অনেক নাকি টেস্ট হয়েছে, আমার মেয়ে বলল। ওকে খাওয়ায় দিয়ে আমরাও খেয়ে নিব।
হুম, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
আমার মেয়ে খাচ্ছে আর একটু টিভি দেখতেছে, ও খেতে চায় না, তাই জন্য ভাবি যে যেভাবেই খাক, টিভি দেখে খেলেও খাক, অসুবিধা নেই। আর এদিকে আমি সকালের একটু ডাল ভর্তা আলু ভর্তা ছিল, সেটা দিয়েই আগে ভাতটা খেয়ে নিচ্ছি, পরে আমি তরকারি নেব। তারপরে খাওয়া দাওয়া করে ছেলেকে কোচিংয়ে আনতে চলে গেছিলাম। আনতে যেয়ে এই যে কিছু কাঁচা বাজার করে নিয়ে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।